নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের আলোচনা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি রোমাঞ্চকর, আবেগপূর্ণ ও প্রেমে ভরপুর সপ্তাহের বিশ্লেষণ। 5 থেকে 11 মে 2025 এই 7 দিন আপনার প্রেম জীবনের নাটকীয় পরিবর্তন, আবেগের বিস্ফোরণ এবং নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। আসুন এই সপ্তাহের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক বিশ্লেষণ করে জেনে নিই আপনার হৃদয়ের আকাশে কোন গ্রহ কোন রং ছড়াচ্ছে। তো প্রথমত গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে আমরা একটু আলোকপাত করব। তো এই সপ্তাহে মেষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনের উপর সরাসরি প্রভাব ফেলছে গ্রহগুলোর চলন, তাদের পারস্পরিক সংযোগ। প্রথমেই বলি শুক্র গ্রহের কথা। প্রেমের অধিপতি শুক্র যখন রোহিণী নক্ষত্রে অবস্থান করে তখন প্রেমে কোমলতা, রোমাঞ্চ ও আকর্ষণের মাত্রা অনেকটাই বেড়ে যায়। এটি মেষ রাশির জাতকদের আবেগী করে তুলতে এবং সম্পর্কের প্রতি গভীর টান সৃষ্টি করবে। অন্যদিকে মঙ্গল, যা আপনার রাশির অধিপতি, এখন চন্দ্রের সংস্পর্শে আসছে। এর ফলে এক অদ্ভুত দ্বন্দ্ব তৈরি হবে। আবেগের প্রচন্ড উত্থান এবং দ্রুত প্রতিক্রিয়া এর প্রভাবে আপনি একদিকে যেমন প্রেমে উত্তেজিত হবেন, অন্যদিকে হঠাৎ রাগ বা অভিমান থেকেও ভুল সিদ্ধান্ত নিতে পারেন। চন্দ্রের গোচর বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে সপ্তাহের শুরুতে চন্দ্র মিথুন বা কর্কট রাশিতে থাকতে পারে, যা মনকে অস্থির ও দ্বিধাগ্রস্ত করে তুলবে। তবে সপ্তাহের শেষে যখন চন্দ্র একটু স্থিতিশীল রাশিতে প্রবেশ করবে তখন আপনি মানসিক প্রশান্তি ও স্বস্তি অনুভব করবেন। এই পরিবর্তন আপনার সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়াও যেহেতু গ্রহের প্রভাব ব্যক্তিগত লগ্ন ও গ্রহ স্থিতির উপর নির্ভর করে ভিন্ন হতে পারে, তাই সামগ্রিক বিশ্লেষণে বলা যায় এই সপ্তাহে প্রেমের ক্ষেত্রে আবেগ, আকর্ষণ, সন্দেহ ও বোঝাপড়ার এক জটিল মিশ্রণ তৈরি হবে। যারা এই জোয়ারে স্থিরভাবে নিজের নৌকা চালাতে পারবেন তারাই সঠিক গন্তব্যে পৌঁছাতে সক্ষম হবেন। একক অর্থাৎ যারা এখনো পর্যন্ত কোনো রিলেশনশিপ বিলং করেন না তাদের জাতকদের, সেই সব জাতক জাতিকাদের কেমন অবস্থা চলবে? তো সিঙ্গেল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত আশাব্যঞ্জক। যারা দীর্ঘদিন ধরে কারোর প্রতীক্ষায় ছিলেন বা নতুন সম্পর্কের সম্ভাবনা খুঁজছেন তাদের জন্য 5 থেকে 7 মে সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শুক্রের প্রভাব এবং রোহিণী নক্ষত্রের অবস্থানের কারণে আপনার চেহারার আচরণে ও কথাবার্তার এক বিশেষ আকর্ষণ তৈরি হবে, যা অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। বিশেষত যারা সোশ্যাল মিডিয়ায় সক্রিয় তারা নতুন পরিচয়ের দিকে এগোতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য প্ল্যাটফর্মে কারোর সঙ্গে আলাপ হওয়ার এবং সেখান থেকে ধীরে ধীরে সম্পর্কের দিকে এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। 8 থেকে 9 মে সময়টি বন্ধুত্বকে প্রেমে রূপ দেওয়ার মতো। আপনি যদি ইতিমধ্যে কারোর সঙ্গে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে থাকেন তবে এখনই সময় সেই সম্পর্ককে এক ধাপ এগিয়ে যাওয়ার। সৎ এবং স্পষ্ট যোগাযোগ আপনাকে সাফল্য এনে দিতে পারে। 10 থেকে 11ই মে অতীত সম্পর্ক থেকে কেউ ফিরে আসার সম্ভাবনাও রয়েছে। যিনি একসময় আপনার জীবনে ছিলেন তার সঙ্গে পুনরায় যোগাযোগ হতে পারে। তবে সাবধান, পুরনো ভুলগুলো না শুধরালে সম্পর্ক আবার ভেঙে যেতে পারে। সপ্তাহটি একক জাতকদের জন্য সম্ভাবনাময় ভরপুর, কিন্তু সতর্কতাও জরুরি। আবেগে ভেসে না গিয়ে বাস্তবতা যাচাই করে সম্পর্ক শুরু করাই বুদ্ধিমানের কাজ হবে। প্রেমে থাকা জাতকদের জন্য কি অবস্থা চলছে? তো যারা প্রেমে থাকা জাতক জাতিকা, অর্থাৎ যারা এই মুহূর্তে কোনো রিলেশনশিপ বিলং করছেন, সেই সব জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কিছুটা সংবেদনশীল ও আবেগ ঘন হয়ে উঠতে পারে। সপ্তাহের মাঝামাঝি অর্থাৎ 6 ও 8 মে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। ছোটখাটো বিষয়ে মনোমালিন্য বা ভুল ব্যাখ্যার কারণে সম্পর্কের কিছুটা দুর্বল হতে পারে। বিশেষ করে যদি আপনি এবং আপনার সঙ্গী অত্যন্ত আবেগপ্রবণ হয়ে ওঠেন। তবে দুশ্চিন্তার কিছু নেই, কারণ 7 ও 9 মে সময়টা সম্পর্ক জোড়া লাগানোর, একে অপরের সঙ্গে গভীর সংযোগ গড়ে তোলারও সময়। এই সময় আপনার মধ্যে রোমান্টিক মুহূর্ত তৈরি হতে পারে এবং এটি পুরনো ভুল ভুলে গিয়ে নতুন কারোর সঙ্গে পথ চলার সূচনা করতে পারে। আপনার যদি পরিকল্পনা সময় কাটাতে পারেন অথবা পরিকল্পিত সময় কাটাতে পারেন, যেমন একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, বিশেষ ডিনার প্ল্যান করা কিংবা সহজ কোনো কথোপকথনের আবেগ ভাগাভাগি করে নেওয়া, তাহলে সম্পর্ক অনেক মজবুত হয়ে উঠবে। এছাড়া মঙ্গল এবং শুক্রের যুগল প্রভাবে এই সময় শরীরী আকর্ষণ এবং মানসিক ঘনিষ্ঠতাও বাড়বে। তবে সতর্কতা রইল, হঠাৎ রাগ বা অহংকারের কারণে যদি আপনি তর্কে জড়িয়ে পড়েন তাহলে ভালো মুহূর্তগুলো ম্লান হয়ে যেতে পারে। এই সপ্তাহে সম্পর্কের গভীরতা নির্ভর করবে কতটা বুঝে শুনে এবং সংবেদনশীলভাবে আপনি আচরণ করছেন তার উপরে। যদি আবেগ ও বুদ্ধিমত্তার সঠিক সমন্বয় করতে পারেন তাহলে এটি হতে পারে একটি স্মরণীয় ও ইতিবাচক সপ্তাহ। বিবাহিত জাতক জাতিকাদের জন্য যদি আমরা কথা বলতে চাই, তো যারা বিবাহিত মেষ রাশির জাতকদের জন্য 5 থেকে 11ই মে সময়টি মিশ্র ফলদায়ক হতে পারে। সপ্তাহের শুরু অর্থাৎ 5 থেকে 6 মে কিছুটা উত্তেজনাপূর্ণ ও মানসিক চাপপূর্ণ হতে পারে। অতীতের কোনো ভুল বোঝাবুঝি বা পরিবার সম্পর্কিত কোনো বিতর্ক আবার সামনে আসতে পারে, যার ফলে সঙ্গীর সঙ্গে মনোমালিন্য তৈরি হতে পারে। তবে আশা কথা হলো 8 মে থেকে পরিস্থিতি বদলাতে শুরু করবে। শুক্রের শুভ প্রভাব এবং চন্দ্রের স্থিতিশীলতা ধীরে ধীরে সম্পর্কের মাঝে বোঝাপড়ার সেতুবন্ধন তৈরি করবে। আপনি ও আপনার সঙ্গী একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝতে চেষ্টা করবেন এবং এতে সম্পর্ক আরো গভীর হবে। সপ্তাহের মধ্যভাগ থেকে দাম্পত্য জীবনে পারস্পরিক সহযোগিতা বাড়বে, বিশেষ করে সন্তান, পারিবারিক দায়িত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। এ সময় দায়িত্ববোধ বেড়ে যাবে এবং আপনি সঙ্গীর কাছ থেকে মানসিক সহানুভূতিও পেতে পারেন। তবে পরিবার এবং সঙ্গীর মাঝে ভারসাম্য বজায় রাখাটা গুরুত্বপূর্ণ। কোনো এক পক্ষকে উপেক্ষা করলে সেটা সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। যদি আপনি চাকরি বা অন্য পারিবারিক চাপে থাকেন, তবে তা সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করা উচিত। এই সপ্তাহে আপনার মনের পরিবর্তন, ব্যবহার ও বোঝাপড়াই নির্ধারণ করবে আপনার বিবাহিত জীবনের গতি। ছোটখাটো রাগ বা মান অভিমানকে বড় না করে ভালোবাসার ভিত্তি মজবুত করতে পারলে সপ্তাহ শুভ হবে। বিশেষ সতর্কতা এবং পরামর্শ যদি আমি আপনাদেরকে দিতে চাই, তো এই সপ্তাহে মেষ রাশির প্রেম ও বিবাহিত জীবনের ক্ষেত্রে যেসব জটিলতা আসতে পারে তার মূল কারণ মূলত রাগ, আবেগ বা আত্মকেন্দ্রিকতা। আপনার জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ হবে আবেগ নিয়ন্ত্রণ এবং কথাবার্তায় সংযম রাখা। বিশেষত 7 ও 10 মে এই দুই দিন গ্রহগতভাবে সংবেদনশীল, ছোট কথার বড় ঝামেলা হয়ে যেতে পারে। প্রথম সতর্কতা, কোনো রকম ভুল বোঝাবুঝি হলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখিয়ে সময় নিয়ে উত্তর দিন। হঠাৎ রাগ বা অভিমান থেকে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। বিশেষত যারা প্রেমে আছেন বা বিবাহিত, তাদের মধ্যে ছোট কথা নিয়েই দূরত্ব তৈরি হতে পারে যদি আত্মনিয়ন্ত্রণ না থাকে। দ্বিতীয়ত, পরিবার এবং সঙ্গীর মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। যদি কোনো একজনকে বেশি গুরুত্ব দেন এবং অপরকে অবহেলা করেন, তবে তার সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তৃতীয় পরামর্শ থাকছে, সপ্তাহের মাঝামাঝি বা শেষ দিকে সময় কাটান, কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করুন যেখানে শুধু আপনি এবং আপনার সঙ্গী থাকবেন। একে অপরকে বোঝার ও শ্রবণ করার সময় দিন। কথায় সংযম থাকলে এবং মনের কথা প্রকাশ করলে এই সপ্তাহটি আপনাকে অনেকটাই মানসিক স্বস্তি দিতে পারবে। সবশেষে বলবো, আপনি যদি এই সপ্তাহে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং ভালোবাসায় সঠিক রসায়ন বজায় রাখতে পারেন, তাহলে এটি হতে পারে আপনার জীবনের এক সুন্দরতম সময়ের সূচনা। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।